শিক্ষক, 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 শিক্ষক।
আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। 20% বাড়ি ভাতা বৃদ্ধি ও আরও দুই দফা দাবিতে আন্দোলনরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের উপর পুলিশের হামলা, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ ও গ্রেফতারের প্রতিবাদে সোমবার 13ই অক্টোবর থেকে শুরু হয়েছে লাগাতার কর্মবিরতি। এর ফলে দেশের সব স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস ও পরীক্ষা কার্যক্রম বন্ধ হয়ে গেছে। ঢাকায় অবস্থানরত শিক্ষকরা কেন্দ্রীয় শহীদ মিনারে রাত কাটিয়ে সকাল থেকে অবস্থান কর্মসূচি অব্যাহত রেখেছেন। তারা জানিয়েছেন, সরকারের পক্ষ থেকে লিখিত আশ্বাস বা প্রজ্ঞাপন না পাওয়া পর্যন্ত এই কর্মসূচি চলবে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, অনেক শিক্ষক সকালে প্রতিষ্ঠানে উপস্থিত থাকলেও ক্লাস নিচ্ছেন না। কেউ কেউ সরাসরি শহীদ মিনারে যোগ দিয়েছেন আন্দোলনে। ঢাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সকাল থেকেই ক্লাস পরীক্ষা বন্ধ রয়েছে। বাগেরহাটের কচুয়া উপজেলার শিক্ষক ফুয়াদ হাসান বলেন, আমাদের সহকর্মীদের উপর হামলা হয়েছে, তাদের রক্তের দাগ শুকানোর আগেই আমরা ক্লাসে ফিরব না। দাবি বাস্তবায়নের প্রজ্ঞাপন না আসা পর্যন্ত কর্মবিরতি চলবে। রাজধানীর বিভিন্ন প্রতিষ্ঠানে দেখা গেছে, শিক্ষকরা উপস্থিত থাকলেও পাঠদান থেকে বিরত রয়েছেন। তারা শিক্ষকদের দুর্ভোগে কষ্ট পেলেও আন্দোলন চালিয়ে যাওয়ার পক্ষে একমত। অবস্থান কর্মসূচিতে থাকা শিক্ষকরা বলেন, খোলা আকাশের নিচে রাত কাটালেও আমরা ফিরে যাব না। এবার প্রজ্ঞাপন হাতে পেয়ে ক্লাসে ফিরব। এমপিওভুক্ত শিক্ষক জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেন, আমরা প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত ক্লাসে ফিরব না। সরকারের লিখিত সিদ্ধান্তই আমাদের আন্দোলন স্থগিতের একমাত্র শর্ত।
প্রজ্ঞাপন আকারে যা দেওয়া হবে, আপনারা ক্লাসে চলে যান। আমরা তাদেরকে ধন্যবাদ দিয়ে আমরা খুব তাড়াতাড়ি শ্রেণী কক্ষে চলে গেছি। কিন্তু এক মাস পরে আবারও দেখলাম বিশ্ব শিক্ষক দিবস আমাদের সাথে নাটকীয়তা করা হলো, আমাদের অপমান করা হলো, আমাদের উপবাস করে নামমাত্র 500 টাকা দেওয়া হলো, যেটা জাতির সামনে বলতে আমরা লজ্জা করি।
বছর আমি ওখানে চাকরি করতেছি, কলেজের একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদমর্যাদায় আমার হাত দিয়ে সরকারি কর্মকর্তা হয়েছে, বিসিএস ক্যাডার হয়েছে, তারপরে আপনার অ্যাসোসিয়েট, আমি এখন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, কিন্তু আমার হাত দিয়ে অ্যাসোসিয়েট প্রফেসর হয়েছে। আমার ঘর ভাড়া 1000 টাকা, আপনি আমাকে খুঁজে দেন, আমি সেখানে গিয়ে থাকবো। আমি জাতি গড়ে দিচ্ছি তো, আমার মতো হাজারো শিক্ষক এভাবে লক্ষ লক্ষ শিক্ষক জাতি গড়ে দিচ্ছে। আমার কাজটা কি? শিক্ষাঙ্গনে শিক্ষা দেওয়া, আপনাদের মতো জাতিকে গড়ে দেওয়া, আপনাদের মতো কারিগরকে গড়ে দেওয়া আমাদের কাজ। আমাদের কাজ অন্য কিছু না, আমাদের কাজ হাতুড়ি কামার দিয়ে লোহা পেঁচিয়ে এই করে শক্ত করে অন্য কাজ করা না। আমাদের কাজ হলো শিক্ষাঙ্গনে শিশুকে।